আমরা এ পর্যায়ে একটু শুভেচ্ছা বক্তব্য শুনতে চাই। নাম ঘোষণার আগে আমি অনুরোধ জানাবো, আপনারা মঞ্চে এসে সংক্ষেপে শুধু কবিকে, আমাদের আজকের মধ্যমণিকে শামসুল আরেফিন শাকিলকে ধন্যবাদ জানাবেন। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জেলা শিল্পকলা একাডেমীর নির্বাচিত যুগ্ম সম্পাদক, বরেণ্য আবৃত্তি শিল্পী এবং সঙ্গীত শিল্পী জনাব হাসান জাহাঙ্গীর। জেলা শিল্পকলা একাডেমীর যুগ্ম সম্পাদক আবৃত্তি শিল্পী হাসান জাহাঙ্গীর। সম্মানিত সুধী, আমি যে কথা বলছিলাম, অনেকেই শাকিলকে ভালোবাসেন। শাকিলের আহ্বানে বইমেলা থেকে আপনারা অনেকেই এখানে চলে আসছেন, কারণ চট্টগ্রামে এত অসাধারণ একটি বইমেলা হচ্ছে জমজমাট। আমার পরিচিত অনেকেই সেখানে চলে গেছেন, আমাকেও বলছিলেন। তো আপনারা সেই জায়গায় না থেকে আজকে এখানে আছেন একজন শাকিলের জন্য, বইয়ের জন্য, কবিতা শোনার জন্য। সেজন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমার ছোট্ট অনুরোধ, যারাই আসবেন সংক্ষেপে শুধু শাকিলকে একটু শুভেচ্ছা জানাবেন।
সবাইকে দাওয়াত দেওয়া লাগে না,
এতে অনেক বক্তা মঞ্চে আসার সুযোগ পাবে।
সবাইকে দাওয়াত দেওয়া লাগে না, আমরা হৃদয়ের টানে চলে আসবো।
কেউ যদি অনেক বেশি সময় নেন, অনেক বেশি সম্বোধনের তাহলে কিন্তু অন্য কেউ কেউ বঞ্চিত হতে পারেন।
Thank you ভাইয়া। হ্যাঁ।
প্রথমে শুভেচ্ছা জানানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি বিজন নাট্যগোষ্ঠীর সহ দলপ্রধান নাট্যশিল্পী রূপায়ণ বড়ুয়া। নাট্যশিল্পী রূপায়ণ বড়ুয়া।
ধন্যবাদ সুইটি আপা। মঞ্চে আসীন বরেণ্য অতিথিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আমি বিজন নাট্যগোষ্ঠীর পক্ষে আপনাদের সকলকে সন্ধ্যাকালীন প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিজন নাট্যগোষ্ঠীর সহ দলপ্রধান আমার প্রিয় ভাই শামসুল আরেফিন শাকিলের দাহকালের কাব্য কবিতার বইটি আজ প্রকাশিত হবে। আমরা অত্যন্ত পুলকিত অনুভব করছি, আনন্দ উপভোগ করছি, অনুভব করছি এই কারণে বিজন নাট্যগোষ্ঠীর আয়োজনে আজকের এই সুন্দর অনুপম সন্ধ্যা আপনাদের উপহার দেওয়ার জন্য। সুধীবৃন্দ, আমাদের অনুষ্ঠান শুরুর কথা ছিল 5টায়, কিন্তু অনাকাঙ্ক্ষিত কারণে আমরা অনেক দেরি করে ফেলেছি। সেজন্য যারা অনেক আগেই আমাদের অনুষ্ঠানে এসেছেন ওনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আপনাদের শুভকামনা চাই। আমার প্রিয় ভাই শাকিলের জন্য শুভকামনা চাই। তাকে আপনারা সকলেই দোয়া করবেন যাতে করে সে আগামীতে আরো অনেক সুন্দর সুন্দর সৃষ্টি সাহিত্যপ্রেমীদের হাতে, সংস্কৃতি কর্মীদের হাতে তুলে দিতে পারে। এবং আপনারা যে এত কষ্ট করে সম্মানিত অতিথিবৃন্দরা তাদের প্রয়োজনীয় সময় নষ্ট করে আমাদেরকে সময় দিচ্ছেন, সেজন্য ওনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি রূপায়ণ বড়ুয়া। এবারে শুভেচ্ছা জানাবেন গণায়ন নাট্য সম্প্রদায়ের নাট্যকর্মী, আবৃত্তি শিল্পী, বিশিষ্ট আবৃত্তি শিল্পী বাপ্পি হায়দার। বাপ্পি হায়দার। এরপরেই আসবেন শুভেচ্ছা জানাতে শাহীন চৌধুরী, এমদাদুল করিম।
আজকে বিজন নাট্যগোষ্ঠীর আয়োজনে শামছুল আরেফিন শাকিল রচিত দাহকালের কাব্য গ্রন্থে শুভেচ্ছা দেওয়ার মতো অনেকে আছেন। আমি পড়ছি শাকিল আরেফিনের লেখা মানবিক মূলধারা। আদিমকালে মানুষ যখন গুহায় বাস করত, তারা যখন কথিত অসভ্য ছিল, তারা তখন একসাথে মিলেমিশে শিকার করে আহার জুটিয়ে নিজেদের মধ্যে তা সুষম বন্টন করত। শত্রু থেকে রক্ষা পেতে একসাথে লড়ত। তাদের মধ্যে ছিল না ধর্ম, বর্ণ। ঠুস। ধন্যবাদ সবাইকে।
বাপ্পির কথা বলেছেন নাট্যকর্মী, আবৃত্তি শিল্পী। আজকে আবিষ্কার করলাম সে একজন ভালো কবি। ধন্যবাদ। সমিতি সুধী, এ পর্যায়ে শুভেচ্ছা জানাচ্ছেন মানবাধিকার কর্মী শাহীন চৌধুরী। শাহীন চৌধুরী। একটু সংক্ষেপে অনুরোধ জানাচ্ছি, অনেক নাম, তালিকাটা দীর্ঘ, শুধু লেখককে একটু শুভেচ্ছা জানাবেন এই অনুরোধ।
ধন্যবাদ আজকের সঞ্চালককে। শুভ সন্ধ্যা। মঞ্চে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, এদেশে হয়তো আবার বিজ্ঞানী তৈরি হতে পারে, এদেশে হয়তো আবার লেখক, কবি, সাহিত্যিক আসবে, কিন্তু আগামী 10 বছর পরে আমরা আর মুক্তিযুদ্ধ পাবো না। এমন একজন লেখকের বাবা আজকে এই মঞ্চে উপস্থিত, যে তার একজন আলোকিত সন্তানের বই উন্মোচনে উনি প্রধান অতিথি। আজকে উপস্থিত আছেন এখানে সাবেক কাউন্সিলর আমার শ্রদ্ধেয় আপা আবিদা আপা এবং উপস্থিত আরো গণ্যমান্য ব্যক্তি, সামনে একঝাঁক আজকের অনুষ্ঠানের অতিথি, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শাকিল আমার কলেজ লেভেলের বন্ধু, দীর্ঘ 27 থেকে 28 বছর আমি ওর সাথে সম্পৃক্ত। আজকে এমন একটি বই লিখে সে উন্মোচনের অনুষ্ঠানে আমাকে অতিথি হিসেবে এনেছে। এটা এই জন্য বলতে হয় যে আমরা এখন কিন্তু বইমুখী নয়। আমরা দেখেছিলাম যে আমরা যখন স্কুল লেভেলে ছিলাম, কলেজ লেভেলে ছিলাম, বইয়ের নিচে বই রেখে হুমায়ুন আহমেদের বই পড়তাম। এটার জন্য অনেক বাসায় বকাঝকা খেয়েছি, মারধর খেয়েছি। কিন্তু এখন কেউ বইমুখী নয়, এখন সবাই সোশ্যাল মিডিয়ার ফেসবুক মুখী। আমরা কি আসলে জীবিত? আমরা হয়তো বলি আমরা জীবিত, আসলে আমরা জীবিত নয়, আমরা সবাই এখন মৃত। আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে এতই ব্যস্ত যে আমরা এখন আর বই পড়ি না, এখন আলোকিত মানুষ নাই। আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্র আব্দুল্লাহ আবু সাঈদের কথা বলি, উনি একজন ব্যক্তি সারা বাংলাদেশে যিনি বইকে নিয়ে আজকে মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দেওয়ার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। আলবেরুনি বলেছিলেন যে শহরের রাস্তা বড় তাদের মন বড়, এবং ওই শহরের মন বড় হলেই ওই শহর বড় হয়। যে শহরে একটি লাইব্রেরি আছে সেই শহরটা নাকি জীবিত শহর। তো সেই হিসেবে চট্টগ্রামে একটি লাইব্রেরি আছে, আমরা জানি, বাতিঘর। আমরা কয়জন পেরেছি আমাদের সন্তানদেরকে সেই বইয়ের সাথে পরিচিত করার জন্য?
সবগুলো দিতেছ সবার বডি?
পারিনি।
হ্যাঁ, একটু ক্লোজ this.
তবে এই একজন লেখক যে বিদেশ থেকে প্রবাসী হয়েও মাঝে মধ্যে দেশে এসে কিন্তু এই বইয়ের কাজটি করে যান, যিনি দীর্ঘদিন জীবিত থাকার জন্য আমাদের কাছে রয়ে গেছেন।
না, উনি পিছন থেকে নিচ্ছে তো, ওই জন্য পিছনে আসতে বলছে। না, তুই ওই যারা গেস্ট আছে এদের নিস, দিয়ে দিস, বাইরে টেবিল this. আচ্ছা। আর কেউ কল দিলে আমারে জানাইস।
আমরা জানি রবীন্দ্রনাথ ঠিক কলকাতার কালীঘাটে যখন শোষণের শেষ দাহটা শেষ হয়েছিলেন, হয়তো রবীন্দ্রনাথ আর বেঁচে থাকতেন না, কিন্তু এখন রবীন্দ্রনাথ, নজরুল, হুমায়ুন আহমেদ সবাই বেঁচে আছেন এক বইয়ের কারণে।
আচ্ছা ঠিক আছে। দাঁড়া, একটু একটু শেয়ার করে দিই এগুলো। আচ্ছা শেয়ার করে। শেয়ার কেমনে করে?
আমরা জানি প্রবাসীরা বিদেশ চলে যায় কিন্তু এই দেশটাকে আর মনে রাখে না, কিন্তু যারা মনে রাখে, যারা আলোকিত মানুষ, হুমায়ুন আহমেদ, জাফরুল্লাহ কিংবা আবেদ আলী, এরা কিন্তু বই লিখে বিভিন্নভাবে দেশটাকে আবার আলোচিত করার জন্য দেশে ফিরে এসেছেন।
ইনভাইট এগুলোর কাছে ইনভাইট করলে না না, শেয়ার করতে কেমনে? শেয়ারের এত শেয়ারের ইয়াতে অপশন নাই এখন, অন্য ফোন হলে তাহলে করা যায়, অন্য ফোন দিয়ে করতে পারে।
আমি হয়তো আমার বন্ধুকে এত বড় বলতে পারবো না, কিন্তু বলবো এত বড় একজন ব্যক্তি যে দেশে বসে, বিদেশ বসেও কিন্তু দেশে চিন্তা করেন।
কাছাকাছি।
তা আমি তাকে রিকোয়েস্ট করবো, কখনো যদি কোনোদিন অনেকগুলো বই লেখেন, কোনো একটা বই যেন আমার নাম উৎসর্গ করেন। আমি হয়তো আলোচিত ব্যক্তি নয়, কিন্তু আমার নাম এই জন্য উৎসর্গ করতে পারি, আমিও চাই তার মতো আমি অনেকদিন বেঁচে থাকি সন্দ্বীপের কৃতি সন্তান হিসেবে। হয়তো মানবাধিকার কর্মী হিসেবে একটু সময় বেশি নিয়ে নিচ্ছি, উনি উপস্থাপক বলেছেন সময় নেওয়া যাবে না, কিন্তু সময় নিতে এই জন্য বলছি যে অন্ধকার বলে কোনো শব্দ নেই। অন্ধকার মানে কি জানেন? আলোর অনুপস্থিতি। ডক্টর মাসুম চৌধুরী চট্টগ্রামের একজন কৃতি সন্তান, উনি সবসময় বলেন, আমি ওনাকে ফলো করি, তো উনি সবসময় বলেন অন্ধকার বলে কোনো শব্দ চট্টগ্রাম এই শহরে নেই বা এই পৃথিবীতে নেই, আমরা আলোর অনুপস্থিতি পাই। তো এই জন্য গুণী সন্তান যারা রেখে গেছেন, যার সন্তান আজকে বই লেখে হোক সমাজে আলোকিত হচ্ছেন, তাদের জন্য শুভকামনা দিলে হয় না। এখানে উপস্থিতি দিয়ে তাদের ভালোবাসা দিয়ে কিন্তু শেষ হবে না। এই ভালোবাসা অনেক দীর্ঘ। আমরা চাই এরা বেঁচে থাকুক হাজার বছর আমাদের মাঝে। এদের অন্তরের অন্তরস্থল গহীনের শব্দ থেকে বলতে চাই যে আগামী দিনগুলো শাকিলের মতো বন্ধু যদি থেকে থাকে, তাহলে আমরা আমাদেরকে নিজেদেরকে প্রাউড ফিল করে বলতে পারবো যে আমরা একটা লেখকের বন্ধু, আমরা অনেকদিন বেঁচে থাকতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
অনেক ধন্যবাদ। অনেক কথা তো বলেছেন বন্ধু হিসেবে, পাশাপাশি আবার একটা চমৎকার আবদারও বই উৎসর্গ করার। ভাই, আমি বলি আপনি বরং বই লেখা শুরু করুন। প্রথম বইটি আপনি শাকিলকে উৎসর্গ করবেন। শাকিলকে উৎসর্গ করতে না চাইলে আমরা এখানে অনেকেই আছি, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা আমরা চাই আগে সেটা নিজে করব। অনেক ধন্যবাদ। আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ জানাবো, ছোট বড় অনেকেই আছেন মঞ্চে, যারা আছেন গুণী মানুষ, দর্শক সারিতে আরো অনেক আলোকিত জন, একটু শুভেচ্ছা জানাবেন। কিছু কিছু অনুষ্ঠান এমন হয় শুভেচ্ছা জানানোটাই বড় কথা, যে আমি আছি, হাত তোলার মতো। এখানে এসে একটু লেখককে উৎসাহিত করবেন। এবারে শুভেচ্ছা জানাতে আসছেন আমাদের।